নিজের টাকা কিনা জিবিউ মিনিটের মেয়াদ থাকবে কেন এসি গ্রহণ করেছে তাই না তো এখন আপনি স্যার এই আমি একটু বললাম যে ঘটনা আমি এটা দেখি এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটি কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলা লিঙ্ক এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে জিনিসগুলো কি সার পচা যায় এটির ম্যাট থাকবো কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হয় যদি বিশ টি এক বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে ১৭ মিলিয়ন বিউসে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা বরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে কোন তার মামারা গেছে বাপমারা গেছে সে কথা বললো না তা মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোনটা কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানায় হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিংয়ের পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনার দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এটা ফের আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ তাঙা আমি কিন্তু লাইসেন্স প্রতিষ্ঠান আমরা এফ বি সিসের মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশে ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে পাসার করার জন্য দেবো না স্যার এই টাকা পাসার দরকার নিয়ে দেবেন এটা আমি দিতে রাজি না কিন্তু আমাকে মেরে ফেড়েন মেরে ফেড়েন বুঝতে সো এই টাকা পাসার কোনো কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যদি আজকে পেয়েছেন আমি বাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল সাতাশ টাকা তার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন তার বেতন এখন বিশ হাজার টাকা কিন্তু এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে না স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে একটু ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি আমাদেরকে তো দেখবেন স্যার আর একটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিআরসির বাইশে আমি হিন্দু উনি সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হইলো কার বিটিআরসি না টেলি যোগাযোগ আমি ঠিক আছে আমি যে স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটকে কেমনি উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্ট আমি বলবো কোনো দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পর রিসার্চ পাবে তা হবে টেলিটক উন্নয়ন কেন্দ্র করতে হয় স্যার আপনি যদি কোনো ধরনের সিস্টেম থাকে আপনি বলেন অবশ্যই আমি চাবো আমি অনেকক্ষণ বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটক উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই কোম্পানি কোম্পানি মিনিট যে সিস্টেম নিয়ে যাচ্ছে এটা স্যার বন্ধ করে দেয় আজকে 100% যুক্তি সঙ্গত কথা বলেছেন আপনি একটা মানল যে কিনা শর্ট এক চুরির ব্যাপারে আপনি সপ্ত কথা বলেছেন ঠিক এই কথাটা বিদ্যুৎ মিটারের ব্যাপারেও বলেন যারা কিনা আমাদের মতো সাধারণ মানুষদেরকে ঠকাচ্ছে তাদের আসল রসটা ফাঁস করা হচ্ছে এই বাইটা যে প্রশ্নগুলো করেছে এই প্রশ্নটা করার উচিত ছিল আমাদের টেলিযোগাযোগ মন্ত্রী কিন্তু তারা কি করছে তারা তো সিস্টেমে এই কোম্পানির সাথে বিক্রি হয়ে আছে 2450 কোটি টাকার বিনিময়ে এই জনগণের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা চিনি নিয়ে যাচ্ছে আর এটাই হচ্ছে আমাদের মন্ত্রীদের কাজ Me. <laughs>